হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আরও একটি সিরিজ পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা কতটা কুড়মুড়ে এবং টেস্টি হয় সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখতে অনেকটা ভালো লাগে, খেতে এর চেয়ে বেশি টেস্টি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে সিদ্ধ চাল নিয়ে নিয়েছি, মানে আমরা রেগুলার যে চালের ভাত খাই সেই চাল ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। তারপর একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, এটাকে ব্লেন্ড করে নেব। আর এটা ব্লেন্ড করার সময় একটু লবণ দেবেন আর হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। বেশি পানি দিতে যাবেন না, বেশি পানি দিলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। যত সম্ভব কম পানি দেবেন ততটাই কম দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এই যে কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে আরও একটু শক্ত হয়ে যাবে আটাটা। আর এই যে সিরিজ, সিরিজটা আমি সবচেয়ে মোটা যে সিরিজটা সেটাই নিয়েছি। আর আসল যে সিরিজের ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিয়ে একটা সুচ দিয়ে আমি আরও পাঁচ থেকে ছয়টি সাইডে ছিদ্র করে নিয়েছি। এখন সিরিজের মধ্যে আটাটা ভরে নিচ্ছি। তারপরে এই যে একটা কলা পাতা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটার মধ্যে ইচ্ছে মতো ডিজাইন করে দিতে হবে। তো এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠাগুলো বানানো হয়ে যায়, যেহেতু অনেকগুলো ছিদ্র দিয়ে বের হয়। তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপে দিতে হবে। রাইস কুকারে দিয়ে দিয়েছি আগে থেকে পানি। গরম পানি যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে, তো ভাপ চলে এসেছে, তখনই আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি এর উপরে। এখন দু থেকে আড়াই মিনিটের জন্য অপেক্ষা করলেই কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে সবগুলো পিঠা আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আবারও দিয়ে দিচ্ছি কয়েকটা। এভাবে একই পদ্ধতিতে সবগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো সিদ্ধ করতে বেশি টাইম লাগে না, দেড় থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে যায়। তো এভাবে আপনাদের যাদের কাছে রাইস কুকার নেই তাদের তারা কিন্তু কাপড়ের মুখে মানে পাতিলের মুখে কাপড় বেঁধে তারপরে এরকম পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এখন কলা পাতা থেকে সবগুলো পিঠা ছাড়িয়ে রোদ্রে শুকিয়ে নেব। তো এভাবে রোদ্রে দিয়ে দিয়েছি। এখন এটা শুকাতে দু থেকে আড়াই দিনের মতো টাইম লাগতে পারে, বেশি রোদ হলে দুদিনে শুকিয়ে যায়। তো ফিরে আসছি রোদ্রে শুকানোর পরে।
তো এই যে দেখুন, রোদ্রে শুকানোর পরে এই অবস্থা হয়েছে, পিঠাগুলো একদম ছোট হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ দারুণ ছিল। এখন আপনাদেরকে তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল, আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই পিঠা দিয়ে দিতে হবে। পিঠাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এভাবে আপনাদের যতগুলো প্রয়োজন ভেজে নেবেন আর বাদবাকিগুলো এয়ারটাইট বক্সে রেখে সারা বছর খেতে পারবেন। তো আমি এভাবে কয়েকটা ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।